নেল পালিশগুলো
রিমুভ হচ্ছে, রিমুভ হয় না।
ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ওরা কি করছে বলো তো, জলে ডুবে। বাবার টাকাগুলোকে শুধু ধ্বংস করে এত এত নেল পালিশ
করে দিচ্ছি, কারণ তুই তোর বর তোর ছেলে জামাই ষষ্ঠী আছে, ওগুলো তো আমি পাই না। আমার বর আর ছেলে তো নাই, আমি পাই না, সেহেতু আমাকে এগুলো করেই তো খরচাটা করতে হবে। যবে বর হবে তবে ঠিক আর খরচা কমে দেবে।
হিংসুট্টি বুড়ি। আর এই পুকুরটা অনেকটাই বড়, দারুণ লাগে পিছনটা। Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল my লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome জানাই। তো আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকালই ভিডিওটা স্টার্ট করলাম।
বাপের বাড়ি
ব্রাশ করে চাটা খেয়ে আমি ভাবলাম যে ব্যাগটা গুছিয়ে নিই। কী কারণে এই ব্যাগ গোছানো সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। আজকে আমার আয়ু শেষ বাপের বাড়িতে, এবার শ্বশুর বাড়ি যাওয়ার পালা। এবার কেন জানি না মনটা ভরলো না বাপের বাড়িতে থেকে, মানে যে কদিন থাকলাম হইচই হইচইই কেটে গেল। আজ কাজকর্মের বাড়িতে মানে যে গল্প করব, মায়েদের সাথে বসে জমিয়ে গল্প আড্ডা করব, সেই জিনিসটা তো আর হয়ে উঠলো না।
যেও না,
পানিতে বাবু
কি করছো বাবু?
কিসিকু কিসি
দিদুনকে ডাকো তো,
দিদুনকে ডেকে আনতে।
দিদুনকে ডাকো তো।
কি লাগছে
তো বরমশাই তো চলে গিয়েছিল, ওর অফিস ছিল বলে, আর আজকে আনতে আসবে।
না
আজকে যেহেতু রামনবমী, ওর ছুটি আছে, তাই বললো আজকেই আনতে আসবো। সে কারণেই ব্যাগ গুছাচ্ছি, চলে যাবো বিকেলবেলায়। বুনি, আমার জন্য মন খারাপ করছে না তোর?
একটুও না,
কেন
বেঁচে গেলাম, তুই যা গেলি তো।
এত হিংসুটে না যে কি আর বলবো। খুব
মা দুটো ডিম সিদ্ধ করতে, একটা আমি পেতাম, একটা দিদি পেতাম, এখন দুটো আমার
মেয়েছে।
কে ভাঙলো?
তো চলো ব্যাগটা গুছিয়ে নিই। আর ছেলেরও সব খেলনাপাতি খাবার দাবারগুলো মানে এদিক ওদিক ছিটিয়ে আছে, ওইগুলোও ভরবো।
যাও, আবার পড়ে যাবো।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো,
তো এই দেখো জামাগুলো ভাঁজ করে নিয়েছি। এখানে আমার বরের জামা, এখানে আমার ছেলের জামা, এখানে আমার নাইটি টাইটি। আর এই যে এখানে এই ঝুড়িটায় আমি ছেলের জামা টামাগুলো ভরে নিয়ে আসি, তাই গুছিয়ে নিই ব্যাগটা। চলো একটু পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমার ব্যাগ প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে। এটাই। এই আমাকে পড়াবো বলে তুই নিজে পড়ে লিসিস রে।
কেমন করে বসে আছে দেখতো।
তো চলো এই জামাটা বাবুকে পরাবো, এই জামাটা আমি পরে যাব। ব্যাগ প্যাকিং কমপ্লিট, ছেলের ব্যাগ আমার আর আমার বরের ব্যাগ, আর এখানে বাবুর খাবার দাবার ভরা আছে।
আর বাপের বাড়ি থেকে নিয়ে যাবে সব খাবার ধ্বংস করার জন্য, সেটার একটা ব্যাগ হবে।
চাপ, শাট আপ।
শ্বশুর বাড়ি থেকে আসার সময় 3টে ব্যাগ, বাপের বাড়ি থেকে যাওয়ার সময় 5টা ব্যাগ, শুধু ধ্বংস করতেই আসছে।
তো চলো একটু পর আবার দেখা করছি। বাবুর সেরেলাক্স, তারপরে এটা হচ্ছে ওটস,
এই যে আমার চারকোল মাছটা নিয়ে যাচ্ছে,
এটা আছে নান প্রো, বাবুর বডি ওয়াশ,
এই যে আমার চারকোল মাছটা চুরি করে নিয়ে যাচ্ছিল।
আর এই যে বাবুর বোতল,
চারকোল।
এই যে তেল, শ্যাম্পু, বাপরে সব কিছু বইয়ে বইয়ে আনতে হয়। অন্য ব্র্যান্ডের তেল বা কিছু মাখালেই ওর র্যাশ বেরিয়ে যায়, তার জন্য আমাকে সব কিছু বয়ে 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 বেড়াতে হয়। তো এই যে কমপ্লিট হয়ে গেছে আমার প্যাকিং, আর এগুলো তো পরে যাব। বরমশাই এখনও আসেনি, ও আসবে প্রায় 11টা বাজবে মনে হয় ওর আসতে। আর বোতলটা রাখবো বাইরে।
Spicy.
আর এই দেখো নেল পালিশগুলো বের করেছি, মানে পয়লা বৈশাখের দিন আর নেল পালিশ পরে ওঠা হয়নি, এত কাজের মধ্যে নেল পালিশই পরিনি। তো এই যে নখ ফাঁকাই, তো এখন ভাবলাম বোনকে বললাম যে চল তোর নেল পালিশগুলো একটু শেষ করা যাক, একটু নেল পালিশগুলো পরে তারপরে যাব বাড়ি। আর আমি এখানে এলেই ওর নেল পালিশগুলো আমি পরি, বাড়ি থেকে পরে আসি না। তোর কি বক্তব্য
9 9
আমার ধ্বংস করতেই তো আছিস আমার বাবা মা আর আমাকে।
9
বাবু? হাই।
হ্যালো করে দাও, হ্যালো।
4
এগুলো না, এগুলো না।
তো এই দেখো বন্ধুরা, এখন আমার পার্লারে দিদিটা চলে এসেছে আর আমার পায়ের মানে নেলগুলো রিমুভ করছে, মানে
একটা ভিখারি চলে এসছে বিনা পয়সায় নেল পালিশ পরতে।
নেল পালিশগুলো রিমুভ করছে। ভালো করে করে দিন দিদি, ভালো করে করে দিন,
হ্যাঁ, মুখে ঢুকিয়ে ফাটে
ভালো করে করে দিন দিদি। আর এই দেখো হাতে নেল পালিশ করেছে, খুব একটা ভালো করতে পারেনি,
বললি গুয়ের
খুব একটা ভালো করতে পারেনি, তো ঠিকই আছে। এখন দেখা যাক এটা জেল দেওয়ার পর কেমন হয়। কি বলে যে এটাকে, নেল এক্সটেনশন। হ্যাঁ, তো কোনটা বেশি সুন্দর লাগছে অবশ্যই তোমরা বলো। আর তো একটাও বেশি ভাল লাগে না, এইটাই শুধু একটু ভালো লাগছে, বাদবাকি বেকার লাগছে।
গু লাগছে গু। তুই যে বাকি কটা করলি ওইটা বাদে আমি একটাই করেছি, মাঝেটা যেটা সুন্দর হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি আমার হাতটাই নষ্ট করে দিলি তুই।
দে মিঠি দিদি।
পায়ের নেল পালিশগুলো ভালো করে রিমুভ কর,
ছি, কোন যুগে নেল পালিশ পরেছিস রে? আমার
পায়ের নেল পালিশগুলো ভালো করে রিমুভ কর,
দেখো একটা বোতল শেষ হলো আর একটা বোতল হাফ হয়ে গেল। আমার হাতের অবস্থা, তাও পা দেখো ঘৃণা লাগে গুয়ের মতো একবারে।
রিমুভ কর, রিমুভ কর ভালো করে, না তো টাকা দিব না কিন্তু।
ছি, তুই এমনিতেও দিবি না, নিজেই ভিখারি।
আমাকে একটু সবগুলো থেকেই পরিয়ে দিবেন, ঠিক আছে?
আমার নেল পালিশ দেখ
বাবার টাকাগুলোকে শুধু ধ্বংস করে এত এত নেল পালিশ।
করে দিচ্ছি, কারণ তুই তোর বর তোর ছেলে জামাই ষষ্ঠী আছে, ওগুলো তো আমি পাই না। আমার বর আর ছেলে তো নাই, আমি পাই না, তো আমাকে এগুলো করেই তো খরচাটা করতে হবে। যবে বর হবে তবে ঠিক আর খরচা কমিয়ে দেবে।
হিংসুটি বুড়ি। আর এই মালপত্র বাপরে, ঘরে সব জায়গায় বাবা শুধু মালে ভর্তি করে দিবে। তো চলো নেল পালিশ,
এটাই আমাদের লক্ষ্মী, বুঝলি তো? এটাকে আমি বলিস না, এটাই লক্ষ্মী আমাদের।
তো নেল পালিশগুলো
রিমুভ হচ্ছে, রিমুভ হয় না।
নেল পালিশটা পরানো হোক পায়ে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এটা গ্রাম ঘরেই দেখতে পাওয়া যায়। সেটা কি বলো তো, দেখতে পাচ্ছ কিনা কি জানি। এটা হচ্ছে আমার বাড়ির পিছনে পুকুর। বাড়ির পেছন দিকের পুকুর। আর ওই দেখো, ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ওরা কি করছে বলো তো? জলে ডুবে ওরা গুগলি তুলছে। তো অনেকে গুগলিকে হয়তো পঙ্খ বরবটি বলে থাকে এবং আর কি বলে সেটা আমি জানি না, তবে আমরা গ্রাম ঘরে গুগলি বলে থাকি। তো ওই দেখো ওদের হাতে দেখো একটা হাঁড়ি, তো ওরকম অর্ধেক জলে ডুবে ডুবে ওরা গুগলি তুলছে। আর এই পুকুরটা অনেকটাই বড়, দারুণ লাগে পিছনটা দেখতে। তো এই দেখো পুকুরে সব স্নান করছে, গুগলি তুলছে। তো এই দেখো বন্ধুরা, বর চলে এসছে এবং ও খাওয়া দাওয়া করছিল আর সবাই মিলে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তখন বিকেলবেলার দিকে বেরোবো। তবে বিকেলবেলা বলতে খুব একটা দেরি করব না, তার কারণ আজকে রামনবমী আর রাস্তায় মিছিল বেরোলে তখন যেতে পারবো না, সে কারণে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর আজকে আমাদের মেনুতে ছিল মাংস, আলু পোস্তর তরকারি, চাটনি এবং ছুটি ভাজা আর মাছের ঝোলও ছিল। যেহেতু খাসির মাংস রান্না করা হয়েছিল আর আমার বোন খাসির মাংস খায় না, সে কারণে আবার ওর জন্য মাছ হয়েছিল। আর এই দেখো বিকেলবেলায় এখন আমরা বেরোবো। তো তখন মনে হয় ঘড়িতে 4টে বাজছিল। একটু মাদিকে মানে মা আর বাবাকে নমস্কার করে নিলাম, তারপর আমরা বেরিয়ে পড়ব। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি।
তো আমাদের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্বটা প্রায় মানে 1 ঘন্টাই বলতে পারো, কারণ আমার মানে নিজের গাড়িতে এলে 1 ঘন্টায় পৌঁছে যায়, আর যদি কেটে কেটে বা বাসে আসি তাহলে 1.5-2 ঘন্টা লেগে যায়। তো আমরা 5:30 6টা নাগাদ বাড়ি ঢুকে গেছিলাম, মানে শ্বশুর বাড়ি। তারপরে এসে দেখছি ডাইনিংয়ে এত বড় বড় প্যাকিং, মানে কার্টুন দিয়ে প্যাকিং করা আছে, ফ্লিপকার্ট থেকে এই ডেলিভারিটা দিয়ে গেছে। তো এটার মধ্যে কি আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো একটু তোমাদের দেখিয়েই দিই যে এটা কি আছে, দেখি তোমরা বলতে পারছো কি না। তো আরও আমরা তাড়াহুড়ো করে চলে গেলাম, তার কারণ রামনবমীর মিছিল বেরোবে, আর ফ্লিপকার্ট থেকে এই ডেলিভারিটা যে দিয়ে গেছে তো এটার ইনস্টলেশান ছিল সে কারণে। তো এই যে এই দাদাটা এসেছিলো, দাদাটা খুব ভালো, ব্যবহারও খুব ভালো, মানে জিনিসটা ফিট করতে এসেছিলো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার নতুন বন্ধুদের বলছি যে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।